নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডে সুদের হার ৮.২৫% রাখার সিদ্ধান্ত। এর ফলে আপনাদের জানিয়ে রাখি, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডে সুদের হার ৮.২৫% রাখার সিদ্ধান্ত হলো এবং এর ফলে মূলত ৭ কোটিরও বেশি গ্রাহক উপকৃত হবেন। আপনাদের জানিয়ে রাখি, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডে এবার সুদের হার ৮.২৫% রাখার সিদ্ধান্ত। 2024 থেকে 25-এর এই আর্থিক বর্ষে এই সিদ্ধান্ত এবং এর ফলে ৭ কোটিরও বেশি গ্রাহক উপকৃত হবেন। এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডে সুদের হার ৮.২৫% রাখার সিদ্ধান্ত, এর ফলে ৭ কোটিরও বেশি গ্রাহক উপকৃত হবেন। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই যে এই সিদ্ধান্ত আমরা দেখতে পাচ্ছি, এই সিদ্ধান্তের কারণে ঠিক কতটা সুবিধা হবে গ্রাহকদের, কি মনে করছেন?
দেখো, তুমি তো অনেক তথ্য দিয়ে দিলে, যার ফলে আমাদের দর্শকরা বুঝতে পারছেন যে কত লোকের উপকার হবে এবং কত থাকলো। আমি এ প্রসঙ্গে একটা কথাই বলতে চাই যে অনেকে মনে করছেন যে এমন একটা সময় এলো যখন আস্তে আস্তে সুদের হার এদেশে কমে যাবে এবং তার প্রথম সেই লক্ষ্যে প্রথম বাঁশিটি বাজিয়েছে রিজার্ভ ব্যাংক। রিজার্ভ ব্যাংক যখন কদিন আগে রেপো রেট 0.25% বা 25 বেসিস পয়েন্ট কমিয়েছে, সুতরাং অনেকেই আশা করেছিলেন যে ওই রাস্তা ধরে ইপিএফ এর সুদের হারও 8.25% থেকে কমে 8% হতে চলেছে এবং সেরকম যদি হয় তাহলে শ্রমিক সংগঠনগুলো খুব জোর প্রতিবাদ করবে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত আলোচনাও চলছিল শ্রমিক সংগঠনগুলোর মধ্যে। এখন শ্রমিকদের চাপের কারণেই হোক অথবা শ্রমিক শ্রেণীর ভোট হারাতে নারাজ modi প্রশাসনের চাপের কারণেই হোক, যে কোনো কারণেই হোক, রিজার্ভ ব্যাংকের দেখানো পথে হাঁটলো না ইপিএফও। এটা বলা যেতে পারে রিজার্ভ ব্যাংকের দেখানো পথে হাঁটলো না ইপিএফও। ইপিএফওর 8.25% সুদ এখন দেশের মধ্যে সর্বোচ্চ, সরকারি ক্ষেত্রে সুদের মধ্যে সর্বোচ্চ। এর থেকে একটু কম 8.20% সুদ পাওয়া যায় পোস্ট অফিসের সিনিয়র সিটিজেন স্কিমে। সুতরাং সর্বোচ্চ সুদ ইপিএফওতে 8.25%, সেটাই রাখলো ইপিএফও, হাঁটলো না রিজার্ভ ব্যাংকের পথে। এটাই কিন্তু এই খবরটার গুরুত্ব। হ্যাঁ।
একদমই, আপাতত সঙ্গে থাকুন আপনি আশিস দা। আপনাদের জানিয়ে রাখি, এই যে সিদ্ধান্তের ফলে ৭ কোটিরও বেশি গ্রাহক উপকৃত হবেন। এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডে সুদের হার ৮.২৫% রাখার সিদ্ধান্ত হলো এবং যার কারণে ৭ কোটি গ্রাহক সুবিধা পাবেন।